আসসালামু আলাইকুম বন্ধুরা, গাছপালার সৌন্দর্য চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমার কোনো ছাদ বাগানের দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি না। আজকে আমি শেয়ার করব আমার বাসার সামনে একটা ফাঁকা জায়গায় কি কি হয়ে আছে শাক সবজি সেগুলোই। তো শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন সাথে, ভালো লাগবে আশা করি ভিডিওটা। আগে এই জায়গাটায় একটা দোতলা বাড়ি ছিল, তো বাড়িটা ভাঙার পরে বাড়ির মালিক এখানে কিছু সবজি চাষ করছে। তো এগুলো খুব বেশি যত্ন নেয় না, কোনো প্রকার খাবার দেয় না গাছে, তাও মাশাল্লাহ হয়েছে, শাক সবজি ভালোই হয়েছে। তারা অনেক দিন নিয়ে খেয়েছে, তারপরও দেখুন এখনও ফ্রেশ সবজি হয়ে আছে। এটা হচ্ছে পুঁই শাক। শাকগুলো দেখে আমার খুব ভাল লাগছে। তো এত সুন্দর দৃশ্য, তো আপনাদের কাছে না শেয়ার করে থাকতে পারলাম না। এই যে দেখতে পাচ্ছেন লাউ গাছটা, এত পরিমাণে লাউ হয়েছিল, পনেরো কুড়িটা লাউ হয়েছে ধরেন। গাছে এখনও অসংখ্য কুড়ি আছে। আর জায়গাটা আমাদের বাসার একদম ঠিক সামনেই। তো শাক খাওয়া হয়েছে অনেক দিন, আর লাউ খেয়েছে অনেক দিন। শহরের মধ্যে এরকম একটা ফাঁকা জায়গায় আসলে ওনারা লাগাইছিল, কিছু আশা করে নাই যে এরকম হবে। অনাকাঙ্ক্ষিত ফলাফল আর কি, বিনা যত্নে বলা যায়, যেটা একদম কোনো প্রকার যত্ন ছাড়া এরকম হয়েছে। আর দেখুন গাছে লাউয়ের যে কী অবস্থা, কুড়ি আসছে। বড়গুলো কেটে নিয়েছে, ছোট ছোট এখনও অসংখ্য কুড়ি আছে। তো আমার কাছে এতটা দারুণ লেগেছে, তাই ভাবলাম যে দেখুন আপনারাও একটু, সেজন্য ভিডিওটা বানালাম। আশা করি আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে না। আর যে দেখুন বেগুন গাছ লাগাইছে, বোম্বাই মরিচ, মরিচ গাছে খুব শীঘ্রই মরিচ আসবে। কাঁঠাল গাছটা আর কি গাছের নিচে পড়ে আসছে, কুমড়ো গাছে ফুলও আসা শুরু করে দিয়েছে। আর এই সাইডে আছে কুমড়ো গাছ, সেগুলো মানে এখন ছোট ছোট কুমড়ো হয়ে আছে। আসলে কুমড়ো শাকটা অতটা বেশি ছড়ায়নি, অল্প কিছু হয়েছে, তবু কুমড়োগুলো বেশ আর কি বড় সাইজের না হলেও মিডিয়াম সাইজের হয়েছে। আরও কিছু কিছু ছোট ছোট আছে, সেগুলো দেখালাম না, বড়গুলোই দেখিয়ে দিলাম। এই সাইডে বেগুন গাছ, ছোট কলা গাছ, অনেক কিছু লাগাইছে মালিকে। তো ভাল লাগছে দেখা জিনিসগুলো। আসলে খালি জায়গা পড়ে থাকলে আপনারা একটু চাষবাস করবেন, ভালো লাগে। কৃষিকাজ আসলে আমাদের করা উচিত। তো এই গাছগুলো দেখতে দেখতে এদিকে আমার চোখ গেল এই যে জংলি কিছু গাছের প্রতি। এগুলো থেকে ছোটোবেলায় আমি অনেক খেলা করেছি। আর এই ফলগুলো পাকলে খুব মিষ্টি লাগে, খেতে খুব দারুণ। হার্টের রোগীদের জন্য এই গাছের মানে বিকল্প কিছু নাই, অনেকটা উপকারী ডায়াবেটিক্স রোগীদের জন্য এই পাতার রস খুবই উপকারী। এই যে ছোট ছোট টমেটো, আর কি জংলি টমেটো বলা হয় এগুলোকে। আমরা এগুলো থেকে আগে রান্নাবাটি খেলতাম ছোটোবেলায় তুলে তুলে। দেখুন কি সুন্দর পেকে আছে, লাল টুকটুকে হয়ে আছে। আমার মেয়ে দেখে খুব খুশি হয়েছে। এগুলো আমি ওর জন্য কিছু তুলে নিয়ে আসছিলাম, ও খেলা করছে। আসলে এসব জিনিস এখন হারিয়ে গেছে। আমরা শহরে থাকতে থাকতে গ্রামের জিনিসগুলো সবটাই ভুলে যাচ্ছি, এগুলো দেখতেও পাচ্ছি না। গ্রামে এখন আর এগুলো বেশি একটা দেখা যায় না। জংলি গাছগুলো যেরকমই হোক আমার কাছে ভালো লাগে, তাই আপনাদের কাছে দুই একটা জংলি গাছ শেয়ার করে দিলাম। এগুলো হয়তোবা অনেকটা ওষুধি গাছ, আমি সঠিক এগুলোর উপকারিতা জানি না। এই যে দেখুন, এটা হচ্ছে একটা জংলি গাছ, এটা একদম বীজগুলো ছোট ছোট, খুব ভালো লাগছে দেখা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে বিদায় নিচ্ছি।